এই গভীর রাতে মেঘ ও আকাশের মাঝে যুদ্ধ হয়েছে, আর বরাবরের মতোই মেঘ আকাশের কাছে হেরে গিয়েছে। তাই পরাজয় হিসেবে মেঘ বৃষ্টিতে পরিণত হয়েছে। মেঘ ভেবেছিল সে আকাশের থেকে অনেক বেশি সুন্দর, তবে বোকা মেঘ সে তো জানতই না আকাশ ছাড়া মেঘের কোনো অস্তিত্ব নেই। আকাশ চিরকাল সুন্দর, সবসময় থাকবে। মেঘ কখনো আসবে আর চলে যাবে, এটাই বাস্তবতা। কিন্তু বোকা মেঘ এটা মেনেই নিতে পারছিল না, তাই তো যুদ্ধটা লেগেছিল। পরাজয় তো মেঘেরই হলো, কিন্তু যাবার সময়ও মেঘ আকাশকে আরো সুন্দর করে দিয়ে গেল। আর আমরা যে গর্জনের শব্দ শুনতে পাই সেটা হলো মেঘের অভিমান।